দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গতকাল রোজ রবিবার সুন্দর ও সুষ্ঠুভাবে শেষ হলো বাঁশকান্দি মাদ্রাসার ঐতিহাসিক দস্তারবন্দি ও খতমে বুখারী শরীফ। সেই দস্তারবন্দি ও খতমে বুখারী শরীফ অনুষ্ঠানে হাজার হাজার মানুষের উপস্থিতি ছিল। আমার তো মনে হচ্ছে লক্ষাধিক মানুষের সমাগম হয়েছে সেই বাঁশকান্দি মাদ্রাসায়। সেই ঐতিহাসিক বুখারী শরীফের দূর দূরান্ত থেকে উলামায়ে কেরাম এসে বয়ান পেশ করেছেন। সেই দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই দৃশ্যটি হলো মানুষ যখন খতমে বুখারী শরীফ শেষ হয়েছে, সেই শেষ হওয়ার পর কিন্তু আস্তে আস্তে করে মানুষ বেরিয়ে যাচ্ছেন। কত লোক সংখ্যা জমায়েত হয়েছিল, আস্তে আস্তে করে অনেক আগে থেকেই কিন্তু বেরিয়ে যাচ্ছেন ওরা। সম্ভবত 15-20 মিনিট থেকে কিন্তু ওরা বেরিয়ে যাচ্ছেন এরকম।
মসজিদের ইমাম সাহেব নামাজ শুরু করউক্কা। الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله.
এই যে দৃশ্য দেখতে পাচ্ছেন, সেটা আসরের নামাজের দৃশ্য। আসরের যখন জামাত শুরু হয়, সেই এর আগে দোয়া হয়ে গিয়েছে, তারপরে যখন জামাত শুরু হয়, সেটা আসরের জামাতের দৃশ্য। নামাজ যখন পড়া হয়েছিল, সেই নামাজের সময় সেই দৃশ্যটি আসরের নামাজের।
الله أكبر.
সব মৌলভী ছেড়ে দিল। কিছু হতে সব বাড়িতে গিয়ে
الله أكبر.
জটিল সমস্যা যেগুলো ছিল, সেইটা সমাধান আল্লাহ করছে। আজ বাঁশকান্দি হুজুর রহমতুল্লাহ আলাইহির উসিলায় আমাদের পাকিস্তানে কত সমস্যা ছিল, বিভিন্ন আরো মাদ্রাসার কত ঝগড়া ছিল, সব বলেছেন, যারা তফসির পড়েছেন, যারা ইফতার পড়েছেন, আপনারা নুরুল আলম, আপনার পরনে কি দেওয়া হচ্ছে? পাগড়ি দেওয়া হচ্ছে। এই পাগড়ির যে আলামত, এটা মামুলি নয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখলো, দেখার লগে লগে
को हिरास होगा।
कोई किसी की मदद नहीं करेगा। कितना खौफ होगा अल्लाह।
এই গাড়িগুলি কিন্তু বাঁশকান্দি মাদ্রাসার ভিতরে যে পুষ্করিণী রয়েছে, পুষ্করিণীর পাশে কিছু জায়গা রয়েছে, সেই জায়গায় কিন্তু সেই গাড়িগুলো রয়েছে। সেটা রাস্তার পাশে পাশে যে গাড়িগুলো রাখা রয়েছে, সেই গাড়িগুলো দেখতে পাচ্ছেন এখানে কত লম্বা লাইন রয়েছে। সমস্ত ভিডিওতে কিন্তু দুই পাশে গাড়ি রয়েছে, এক পাশে যে গাড়ি তা নয়, দুই পাশে রয়েছে গাড়ি। পার্কিংয়ে জায়গা রয়েছে ক্ষেতের জমিতে, সেই ক্ষেতের জমিতে রয়েছে গাড়িগুলো। অনেকগুলো গাড়ি কিন্তু এখানে এসেছে। সেই গাড়ির দৃশ্য দেখলে বুঝতে পারবেন আপনারা কত সংখ্যক লোক জমায়েত হয়েছিলেন। আপনারা একটু কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামতটুকু একটু জানাবেন, কতখানি লোক হয়েছে বলে মনে হচ্ছে আপনাদের, সেটা একটু মতামত দেবেন আপনারা।